আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য জাস্ট ওয়াও কিছু সুন্দর শিপন প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। দেখছেন কত সুন্দর একটা shipon print, just wow. Sari, ওড়না, কামিজ থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন। আপনাদেরকে আমরা অনেকগুলো কালার প্রিন্ট দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন আজকের কাপড়গুলো। আজকের কাপড়গুলো হচ্ছে একেবারে লেটেস্ট আর একেবারে আনকমন। এই সুন্দর প্রিন্টগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে হবে, কারণ নয়তো সুন্দর কাপড়গুলো আপনারা নিতে পারবেন না। এত সুন্দর কাপড় কই পাবেন বলেন? ওয়াও, শাড়ির জন্য ছয় গজ করে কাপড় লাগবে, দেন ওড়নার জন্য আড়াই গজ লাগবে। আপনার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন আমাদের থেকে এই কাপড়গুলো। এটা কিন্তু অনেক সুন্দর কালার, এটা দুইটা কালার, দুইটা কালারই অনেক জোস। হুম, ক্যামেরা একটু লাইট হতে পারে, এটা হচ্ছে ফিরোজা কালার, কালারটা সুন্দর। আপনার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। আর এই যে একটা আরবের খুরমা কিছু দেখাইতেছে আপনাদেরকে, এটা কিন্তু অনেক হিট কাপড়, হিউজ পরিমাণ রানিং চলতেছে। আর এরপর আপনাদেরকে আমরা আরেকটা সুন্দর কাপড় দেখাবো, এটা আরো সুন্দর। দেখছেন কত সুন্দর, এগুলোতে শাড়ি বানালে অনেক জোস হবে। এগুলোর প্রতি গজ মাত্র দুইশো আশি। ওয়াও, এই সাদার মধ্যে এটা আরো সুন্দর। দেন এই যে আগে যেটা গেছে এটা কিন্তু অনেক জোস একটা কালার। আর এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা আরো সুন্দর, দেখছেন কত সুন্দর একটা কালার। এটা কিন্তু অনেক রানিং, অনেক রানিং, অনেক জোস। এটার মধ্যে কালারগুলো অনেক সুন্দর। আর এই যে এটা জনি ভাই কালেকশন, এই সবুজ কালারটা অনেক সুন্দর। শাড়ির জন্য ছয় গজ করে কাপড় লাগবে আপনার, মাত্র ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। আর এই যে কালো, এটা কালো কালারটা অনেক সুন্দর। এটা প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর, এত আনকমন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যেটাই ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। এগুলো হচ্ছে কি দুই একটা কালার নাও আসতে পারে, কারণ ক্যামেরা অনেক সময় একটু কালার এদিক সেদিক হয়। এই যে জাম কালার, জাম কালার, জাস্ট ওয়াও। আর এটা তো আরো সুন্দর এখন যেটা দেখাবো, দেখছেন প্রত্যেকটা শিফন প্রিন্টই অনেক জোস, কালার প্রিন্ট এত সুন্দর আর এত আনকমন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ওয়াও, মেহেন্দি কালার, একশো একশো একটা কালার। এরপর আপনাদের আঙ্গুর কালারটা দেখাচ্ছে, এটা আরো সুন্দর। প্রত্যেকটা শিফন প্রিন্টই অনেক সুন্দর আর প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক জোস, অনেক আনকমন। সো গাইস, আপনারা যারা নেবেন অবশ্যই নিয়ে নেন, এখনই নিয়ে নেন, নয়তো কিন্তু ভাগে পাবেন না। অনেক সুন্দর কাপড়, এই যে দেখছেন কাপড় এত সুন্দর আনকমন জর্জেট পাতলা শিফন কাপড়গুলো আপনারা নিতে পারেন আমাদের থেকে। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন, বেশি নেবেন, ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
ওয়াও, এটা আরো সুন্দর, ঠিক আছে, অনেক জোস। প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর আর এত ইউনিক, আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে এখনই অর্ডার করুন। আপনাদেরকে আমরা অনেক shipon print দেখাচ্ছি, দেন এগুলোর বাইরে কিন্তু আরও অনেক প্রিন্ট আছে আমাদের কাছে, আপনাদেরকে অনেকগুলো দেখাইতে পারিনি আমরা। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যাবেন, আপনারা যে কোনো কালার যে কোনো প্রিন্ট চাইলে আমাদের কাছে পাবেন, আর যে কোনো কাপড় লাগলেও আমাদের থেকে আপনারা নিতে পারবেন, দেখছেন। তো আপনাদেরকে আমরা অলরেডি দেখাই তো অনেক আরও বহুত কালেকশন আছে, একটু দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ওয়াও, সাদার মধ্যে এই প্রিন্টগুলো অনেক জোস, এগুলো কিন্তু শাড়ির জন্য সবচেয়ে বেস্ট হয়, এগুলোতে শাড়ি তৈরি করা অনেক বেশি, দেখছেন। শাড়ির জন্য ছয় গজ করে কাপড় লাগবে, ওড়নার জন্য আড়াই গজ লাগবে, গাউন কামিজ সব কিছুই বানাতে পারবেন। তো আমরা অনেক গেলাম গা, একেবারে শেষ পর্যায়ে পড়ছি আজকের জন্য এই পর্যন্ত। আর যে কোনো কাপড় লাগলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যাবেন, আপনাদের পছন্দ মতো কাপড় আমাদের থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।